इश्क का जादू सर चढ़ कर बोले, इश्क का जादू सर चढ़ कर बोले।
না না, বইমেলায় আসার একটা আলাদা অনুভূতি সবসময় থাকে, তার সাথে যদি প্রিয় মানুষরা সঙ্গে থাকে তো সেই ভালো লাগা আরো বেড়ে যায়।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, এই মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
বাইরের এই যে লাইনটা দেখছেন, এই লাইনটা কিন্তু বই কেনার নয়। বই কেনার পরে এখানে সামনেই, এই সামনেই রয়েছেন বিশিষ্ট লেখক অর্পিতা সরকার। উনি
সেলফি তোলা এখন যাবে না, আপনি ফটাফট সইগুলো করে দিন।
তরুণ প্রজন্মের অন্যতম প্রিয় লেখক সায়ক আমানকে দেখতে পাচ্ছেন একদম সামনে। তিনি
নমস্কার, উজ্জ্বলের Xplore Bangla র আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। শুরু হয়ে গেছে কলকাতা বইমেলা, আর ঠিক কলকাতার বইমেলায় এবারে উপস্থিত হয়েছি আমরা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বইমেলা প্রাঙ্গণে। কিভাবে আসবেন এই বইমেলা প্রাঙ্গণে? এই বইমেলা প্রাঙ্গণে আসার সবচেয়ে সহজ রুট হলো শিয়ালদা থেকে মেট্রো ধরুন এবং নেমে পড়ুন করুণাময়ী মেট্রো স্টেশনে। ওখান থেকে কিছুক্ষণের হাঁটা পথেই চলে আসুন এই বইমেলা প্রাঙ্গণে। আর এই বইমেলা প্রাঙ্গণে আজ কত স্টল বসেছে বা কি পরিস্থিতি, সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরবো।
এইদিকে হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশন। এখান থেকে সামান্য হেঁটে একটু সামনের দিকে এগিয়ে এলেই আপনারা পেয়ে যাবেন এই পাঁচ নম্বর গেট। পাঁচ নম্বর গেটটা কিন্তু অসাধারণ বানিয়েছে। হ্যাঁ, টেমস নদীর উপরে সেই যে ব্রিজ আমরা দেখে থাকি, সেই ব্রিজের আদলে এই গেটটা বানানো হয়েছে। আর চলুন এইটা দিয়ে আমরা আজকে বই মেলাতে প্রবেশ করব।
আমরা প্রথমেই এই পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকেছি এবং পাঁচ নম্বর গেটে ঢুকেই ডান দিকে পড়বে দেশ পাবলিশিং, এখানেই আমরা ঢুকবো। তবে তার আগে শুধু লাইনটা দেখুন এই দেশ পাবলিশিং। এখন আমরা প্রবেশ করলাম দেশ পাবলিকেশনে। আর দেশ পাবলিকেশনে শুধু ভিড়টা দেখুন, প্রচুর নতুন নতুন বই এসছে, আপনারা সেসব তো দেখবেনই। আর তার সঙ্গে সঙ্গে শুধু ভিড়টা একবার দেখে নিন।
বইমেলার মেন অফিস যে গিল্ড হাউস, সেই গিল্ড হাউসটাও এখানে তৈরি করা হয়েছে। এটাই হচ্ছে বইমেলার মেন যে গিল্ড হাউস রয়েছে। এখানে আপনারা চাইলে এসবিআই এর এটিএম পেয়ে যাবেন। তার সঙ্গে বিভিন্ন যেসব জিনিস রয়েছে বা কোনো অ্যানাউন্সমেন্টও যদি থাকে, কেউ যদি হারিয়েও যায়, সেসব ক্ষেত্রেও আপনি এই গিল্ড হাউসে এসে যোগাযোগ করতে পারেন।
রয়েছে আমাদের সাথে, মানে আপনি আপনার বাড়ির পাখা, আলো একটা বাটন প্রেস করলেই সব জ্বলবে, নিভবে।
সামনেই খুঁজতে খুঁজতে চলে এসেছি মিত্র ও ঘোষ পাবলিশার্সে। এই দুশো চুরানব্বই নম্বর স্টলে কিন্তু বেশ ভিড় রয়েছে আজকে। আমরা যাব ভিতরে মিত্র অ্যান্ড ঘোষে, দেখবো ভিতরের কি পরিস্থিতি। দেখুন, এই হচ্ছে মিত্র ঘোষের যে বিলিং কাউন্টার। রবিবার দুপুরে কিন্তু এই মিত্র ঘোষের যথেষ্ট ভিড় রয়েছে, আমি যেটা বলছিলাম। সেই সঙ্গে কিন্তু প্রচুর বই কেনাকাটিও চলছে আর প্রচুর স্টক রয়েছে মিত্র ঘোষের স্টলে। আপনি যদি চারদিকে খেয়াল করেন। দেখুন, আমরা এসছি প্রায় আড়াইটে মতো এবং আড়াইটে থেকে এখানে ঘুরে যাচ্ছি। বেশ ভালো লাগছে, বেশ কিছু বইও আমাদের কেনা হয়েছে। আর আজকে আমার সাথে রয়েছে রেশমিদি এবং শিবম দা। সব থেকে বেশি বই প্রিয় যদি মানুষ বলতে পারেন সেটা হচ্ছে শিবম দা। আমার বই পড়ার সূত্রপাত মানে শুরু যদি বলেন তাহলে হচ্ছে শিবম দার থেকেই। জন্মদিনে দুটো বই গিফট করেছিল আমার জীবনে, তারপর থেকে এখন আমার বাড়িতে প্রায় দুশো দশটা বই। এইভাবেই কিন্তু আমার বই পড়া শুরু। তো সেই শিবম দাকে, শিবম দার সাথে আজকে আমি বইমেলায় রয়েছি। শিবম দার কেমন লাগছে সেটা আগে আজকে জানবো। দাদা বলো শুধু কেমন লাগছে আজকে বইমেলা?
না না, বইমেলায় আসার একটা আলাদা অনুভূতি সবসময় থাকে, তার সাথে যদি প্রিয় মানুষরা সঙ্গে থাকে তো সেই ভালো লাগা আরো বেড়ে যায়। তো কিছু বই কেনার প্ল্যান আগে থেকেই আমাদের নিয়েই এসেছি, তো সেই বইগুলোই আর কি আগে কিনবো, তারপর বাকি ঘুরে দেখবো।
আর সব থেকে এবারে মানে প্রিয় বই, মানে তুমি কোনটা পড়ার জন্য সবথেকে বেশি এক্সাইটেড রয়েছে?
একটা তো হচ্ছে নীরেন ভাদুড়ির সমগ্র দুই বেরোচ্ছে। নীরেন ভাদুড়ি আমার খুবই প্রিয় একটা ক্যারেক্টার, শুধুমাত্র সিনেমা হওয়া অব্দি না, তার আগেই আমি পড়ে ফেলেছিলাম, খুবই একটা পছন্দের ক্যারেক্টার। এছাড়া গ্রেট ক্যালকাটা কিলিং নিয়ে একটা বই বেরোচ্ছে কলকাতা কসাইখানা বলে, সেটাও এবারে আমার বুক সেলফে জায়গা করে নেয়, ওটা তো কিনতেই হবে।
হ্যাঁ সত্যি মেলার অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর। এখনো কিছুক্ষণ আমরা থাকবো এবং পুরোটা ঘুরে আরেকটু আমরা দেখবো। তো চলুন আমি আরো কোন কোন স্টলে আমরা ঢুকছি সেটাও কিন্তু আপনাদের দেখাচ্ছি।
सर चढ़ कर बोले, खूब लगा लो पहले रस्ते रब खोले, यही इश्क दी मर्जी है, यही रब दी मर्जी है।
সামনে দেখছেন এটা হলো আনন্দ পাবলিশার্সের এন্ট্রি পয়েন্ট, আর তার লাইন পড়েছে এই যে সোজা দেখছেন, এটা পুরোটাই হচ্ছে আনন্দ পাবলিশার্সের লাইন। এখনো যে বই মেলায় আনন্দর কতটা ক্রেজ সেটা আপনারা এই লাইন দেখলেই বুঝতে পারবেন। এই লাইন শেষ হচ্ছে একদম ওই মাথায়, একদম সামনের দিকে হচ্ছে শেষ হচ্ছে লাইন। তো এই হচ্ছে রবিবারের বারবেলায় আনন্দ পাবলিশার্সের অবস্থা। এই যে স্টল নাম্বার দুশো আশি, এটা হচ্ছে আনন্দ পাবলিশার্সের স্টল। আর ঠিক তার উল্টো দিকেই রয়েছে পত্র ভারতের স্টল। এই যে উল্টো দিকে গাছের ওপারটাতে রয়েছে আপনার পত্র ভারতের স্টল। অনেক ভালো ভালো বই আপনারা এখানে পেয়ে যাবেন। অভীক সরকারের মহাদেবী, সায়ক আমানের কাকতাড়ুয়া, লিও শ্রীজাতর এখানে প্রথম মুদ্রণ ভালোবাসা, সত্যজিৎ রায়ের আহ বরুণচন্দ্রের সত্যজিৎ কথা, অভীক দত্তের বই, এরকম নানান নতুন নতুন বই আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন।
বলছি সেলফি তোলা এখন যাবেন আপনি, ফটাফট সইগুলো করে দিন।
তরুণ প্রজন্মের অন্যতম প্রিয় লেখক সায়ক আমানকে দেখতে পাচ্ছেন একদম সামনে।
হ্যাঁ, যারা সেলফি তোলা তারা এখান থেকে করবে,
আহ তিনি এখন প্রত্যেকটা বইতে সাইন করছেন এবং আহ এখানে ভিড় কিন্তু যথেষ্টই রয়েছে।
ঝটপট করবেন। হ্যাঁ, যে যে সেলফি তুলবে সে তাড়াতাড়ি। লাইন দিয়ে আসছে, একটা সেলফি নিল না।
সায়ক আমানের এখন সায়ক আমানকে একদম কাছে পেয়ে তার সঙ্গে বই যেমন আহ সইও চলছে, আর সেই সঙ্গে সঙ্গে চলছে সেলফি তোলাও।
মানে হ্যাঁ, তোমরা সেলফি তুলবে মানে আমি তৈরি থাকবে, বুঝেছো তো? তো বলতে হবে, না হলে হবে কি করে?
লাইনটা দেখেছেন, শুধু একটা সই নেওয়ার জন্য এই বিরাট লাইন কিন্তু পড়েছে।
ঘুরতে ঘুরতে আমরা এখন চলে এসেছি পশ্চিমবঙ্গ মণ্ডপ বলে। এটা বেসিক্যালি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা বিশেষ স্টল থাকেই। এই স্টলের মধ্যেও নানা ধরনের বই পাওয়া যায়।
না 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 ছেড়ে দেব না, এই হৃদ মাঝারে রাখবো।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, এই হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, এই বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না।
পুনশ্চ, দেব সাহিত্য, সুমিত্রা প্রকাশনী, এরকম বৈভব নানা প্রকাশনীর মাঝখানে এখন আমি দাঁড়িয়ে। আর এই মুহূর্তে ভিড় তো আপনাদের দেখাচ্ছি দেখাচ্ছি এই যে পাবলিশার্স গুলো যেগুলো রয়েছে তার মধ্যে কি পরিস্থিতি, বইয়ের জন্য কিরকম হাহাকার রয়েছে। এবার আপনাদের জানাই যে মেলা কতদিন চলবে। এই মেলা চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত এবং এই মেলার সময় হচ্ছে দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত। যারা এই মেলাতে আসতে চাইছেন যে কোনো দিন চলে আসুন, একটার মধ্যে চলে আসুন, এই মেলাতে ঘুরে বেড়ান। রবিবার তো রবিবার একটু ভিড় হবে বা ছুটির দিনও সামনে রয়েছে, তো সেইভাবে সেই বুঝে আপনারা আপনাদের সময় মতো করে চলে আসুন। আর এই বই মেলার ডিসকাউন্টের কথা যদি বলেন, প্রত্যেকটা বইয়ের উপরে নর্মালি যেটা হয়ে থাকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেনই পাবেন। এবার বিশেষ কিছু বইয়ের উপরে আপনারা এক্সট্রা কিছু ডিসকাউন্ট পেলেও পেতে পারেন।
হাঁটতে হাঁটতে এবার আমরা চলে এসেছি দেব সাহিত্য কুটিরের কাছাকাছি। এটা ঠিক এই যে দূরে দেখছেন গেট নম্বর সেভেন, এই সাত নম্বর গেটের একদম পাশেই রয়েছে দেব সাহিত্য কুটির। এখানে নানান ধরনের সুন্দর সুন্দর বই পাওয়া যায়। আর দেব সাহিত্য কুটির আমারও বেশ প্রিয়, কারণ এখানে কিন্তু বইয়ের দামটা খুবই কম, মানে যে কেউ এখানে চাইলে বই নিতে পারেন। তো একদম ন নম্বর গেটের কাছাকাছি আমরা চলে এসেছি, আর এই ন নম্বর গেটের কাছে রয়েছে দ্বীপ প্রকাশন। জানেন আপনারা সকলেই জানেন যে বইয়ের বাজারে দ্বীপ প্রকাশন কিন্তু বেশ সুন্দর সুন্দর বই প্রত্যেকবারেই নিয়ে আসে। আর বাইরের এই যে লাইনটা দেখছেন, এই লাইনটা কিন্তু বই কেনার নয়। বই কেনার পরে এখানে সামনেই, এই সামনেই রয়েছেন আহ বিশিষ্ট লেখক অর্পিতা সরকার। উনি ওনার হাতের একটা সাইন নেওয়ার জন্য, একটা অটোগ্রাফ বলতে পারেন, এটা লেখকদের কাছে বাড়তি পাওনা, সেই সাইনটা নেওয়ার জন্যই এই লাইন পড়েছে দ্বীপ প্রকাশনীর সামনে।
বাবা যা বাইরে আরো চাপ হয়ে গেল গো, ভেতরে তবু হালকা ছিল। কি।
অবস্থা হচ্ছে।
মা বহিন আদিবাসী তারাই আমার আপন, হায় হায় তারাই আমার আপন জন। জন্ম দুঃখী গরিবী কাঙাল সবাই যে আমার জীবন। জন্ম দুঃখী গরিবী কাঙাল সবাই যে আমার জীবন। মা বহিন আদিবাসী গরিব কাঙাল।
বইমেলা মানেই আমাদের রাজ্যের বিভিন্ন বই তো থাকবেই, তবে দেশ বিদেশের বইও কিন্তু এখানে পেয়ে যাবেন। আর সবচেয়ে বেশি আকর্ষণ করে মানুষকে যেটা, সেটা হলো এই বাংলাদেশ স্টল। বাংলাদেশ স্টল আমাদের বাঙালিদের কাছে কিন্তু অত্যন্ত প্রিয়। এইদিকে আপনারা যদি দেখেন ইউএসএ স্টল রয়েছে, ওদিকে ইউনাইটেড কিংডমের স্টল রয়েছে, এরকম নানা দেশের স্টল আপনি এখানে দেখতে পাবেন। জাপান, জার্মানি, প্রচুর দেশ আছে এরকম যেগুলোতে স্টল আপনারা এখানে দেখতে পাবেন। থাইল্যান্ডেরও স্টল কিন্তু এখানে রয়েছে। তবে সবচেয়ে আকর্ষণীয় স্টল যদি বলে থাকি সেটা হচ্ছে এই বাংলাদেশ স্টল। এই বাংলাদেশ যে স্টলটা রয়েছে এর মধ্যে প্রচুর প্রকাশন আপনি একসঙ্গে পেয়ে যাবেন। অনিন্দ্য প্রকাশন, তার সঙ্গে রয়েছে ঐতিহ্য তাম্রলিপ্ত, অনুপম প্রকাশন, জ্ঞানকোষ, বাতিঘর, এরকম নানান স্টল আপনারা এখানে পেয়ে যাবেন। প্রচুর বইয়ের সম্ভার এখানে রয়েছে আর প্রত্যেকটা স্টলেই কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে। আমরা এখন রয়েছি বাংলাদেশ স্টলের বাইরে, আর এই বাংলাদেশ স্টল থেকে বেরিয়েই এই যে আমার এই দিকটাতে দেখছেন, এদিকে প্রচুর ফুড স্টল রয়েছে। যারা খাবার খেতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে অবশ্যই এই বাংলাদেশ ফুড স্টলের ঠিক বাইরেই এই এই যে এই যে ফুড স্টলগুলো রয়েছে এখানে অবশ্যই আসতে পারেন। এখানে কি নেই বলুন তো, এখানে চা থেকে শুরু করে দীঘা ফিশ কর্পোরেশনের যে মাছের বিভিন্ন দোকান রয়েছে, তার সঙ্গে বকখালি ফিশ সেন্টার, এছাড়াও ডায়মন্ড ফিশ, চিকেন, নানা রকমের খাবার এখানে রয়েছে। আর মানুষ খেতেও কিন্তু এখানে ব্যস্ত। এইদিকে যদি দেখেন প্রচুর মানুষ এই ফুড স্টলে ভিড় জমিয়েছে। আর এইখানে যেহেতু এখন প্রায় সন্ধে সন্ধে ভাব নেমে এসেছে, তাই একটু হলেও টিফিন সকলে করে নিচ্ছে। এইদিকে প্রত্যেকটা দোকানে কতটা ভিড় আপনারা খেয়াল করবেন। দেখুন এখানে জিনিসের দাম এবার যদি আপনারা বলেন, সেক্ষেত্রে যেটা বলে থাকি বিভিন্ন মেলার ভিডিওতে আপনাদের, যেটা আপনারা আপনাদের আমি দেখিয়েছি যে কিছুটা হলেও তো এখানে দাম বেশি হবে, তবে টুকটাক টিফিন খাওয়ার জন্য এখানে কিন্তু আপনি আসতেই পারেন।
বড় বড় বুক স্টল গুলোতে তো অবশ্যই আপনারা যাবেনই, তবে এদিকে কিন্তু ছোট ছোট প্রচুর ভালো ভালো বুক স্টল এখানে রয়েছে। সামনে যে গেটটা দেখছেন এইটা হচ্ছে দু নম্বর গেট, আর এই দু নম্বর গেটের পাশ দিয়ে অলকানন্দা পাবলিশার্স, অরণ্যমন প্রকাশনী, এছাড়াও প্রচুর মালডাইয়া, বঙ্গ সাহিত্য কুটির, পৌষালী প্রকাশনীর মতো ভালো ভালো বুক স্টলগুলো কিন্তু এখানে ছোট ছোট আকারে রয়েছে। সামনে যদি দেখেন সামনে রয়েছে একলব্য প্রকাশনের মতো প্রকাশনীয়, এরকম প্রচুর বুক স্টল, ছোট ছোট স্টল যেগুলো যেগুলো আনন্দ পাবলিশার্স দেজের মতো বড় নয়, ছোট ছোট পাবলিশার্স যেগুলো, সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এবং অবশ্যই আমি বলবো যারা বড় বড় পাবলিশার্স গুলোতে ভিজিট করছেন সেই সঙ্গে সঙ্গে বাণী শিল্প বা এই যে বললাম অরণ্যমন প্রকাশন, এইরকম ছোট ছোট স্টলগুলোতেও কিন্তু অবশ্যই ভিজিট করবেন। পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের উদ্যোগে এখানে সামনে কিন্তু প্রোগ্রাম চলছে, আর ঠিক তার পাশেই দেখছেন চিলড্রেন্স প্যাভিলিয়নও রয়েছে। এখানে আহ কিশোর সাহিত্যের নানা বই আপনারা পেয়ে যাবেন, শিশু সাহিত্য যেটা বলা হয় সেরকম পাণ্ডব গোয়েন্দা, এরকম নানান বই আপনারা এখানে পেয়ে যাবেন। এই এই স্টলগুলো বেশ সুন্দর। এখান থেকে এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে এক্সিট পয়েন্ট। এই দেখুন আমার শৈশব থেকে শুরু করে পঞ্চতন্ত্রের কাহিনী, এছাড়াও পাণ্ডব গোয়েন্দা, হাসির চোটে যেসব হাসির গল্প রয়েছে সেই রকম নানা বই আপনারা এখানে পেয়ে যাবেন। বইমেলাতে মানুষ শুধু ঘুরতে আসে না বা বই কিনতেই আসেন না, বইমেলাতে এলে আপনি নানা ধরনের জিনিসও এখানে কিনে নিতে পারেন। সেক্ষেত্রে এই যে দেখছেন ডান দিকে বিভিন্ন ধরনের স্টল কিন্তু এখানে বসে গেছে। এখানে বিভিন্ন ধরনের ড্রয়িং, এগুলো সম্পূর্ণ হাতে আঁকা, এই যে শিল্পী নিজে হাতে আঁকছেন এরকম তাদের হাতের কাজ কিন্তু আপনি এখান থেকে কিনতে পারেন। অ্যাকচুয়ালি ভালোবাসায় তৈরি এই কাজগুলো কিন্তু বেশ সুন্দর। ওনার হাতের কাজগুলো জাস্ট দেখুন কি অসাধারণ অসাধারণ কাজ উনি এখানে বসে বসে করছেন। এগুলো সবকিছুই উনি নিজের হাতে তৈরি করেছেন। শুধু তাই নয়, এখানে চাইলে পোর্ট্রেটও উনি করে দেন। সেক্ষেত্রে এখানে পার পোর্ট্রেট উনি চারশো টাকা করে নিয়ে থাকেন। এরকম অসাধারণ কিছু কাজ আপনি এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও এখানে রয়েছে হাড়দুলের অক্সিডাইজের বিভিন্ন জিনিস, যেটা মহিলাদের অত্যন্ত পছন্দের, অত্যন্ত ভালোবাসেন তারা, সেগুলো এখানে বিক্রি হচ্ছে। বেশ লাইন পড়ে গেছে এখানে অক্সিডাইজ জিনিস কেনার জন্য। এরকম নানা ধরনের জিনিস এইদিকে রয়েছে, খাবারের দোকান। ঠিক এই সোজাসুজি আরো যত যাবেন এরকম আহ বিভিন্ন বই ছাড়াও যেসব জিনিস, অক্সিডাইজ, ছবি, এরকম নানা জিনিস আপনারা কিন্তু এই বই মেলাতে পেয়ে যাবেন। কলকাতা বইমেলার ভিডিও এতটুকুই। আপনাদের কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানাবেন। আমি খুব একটা বেশি ইনফরমেশন দিতে পারিনি আমি জানি, তবে ঘুরে দেখানোর চেষ্টা করলাম যে কলকাতা বইমেলার অ্যাম্বিয়েন্স এই মুহূর্তে কিরকম। একত্রিশ তারিখ অবধি চলবে এই বইমেলা, তো আপনারা যারা চাইছেন অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন কলকাতা বইমেলাতে। দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু একদম খোলা রয়েছে এই বইমেলা। এখানে আসুন, উপভোগ করুন এবং সবাই ভালো থাকুন। এবং ভালো লাগলে এক্সপ্লোর বাংলার পাশে থাকুন, তার জন্য ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবেন।